জীবন সাজানোর কিংবা নতুন করে চিন্তা করার আসলে কিন্তু কোনো বয়স নেই। যখন থেকে শুরু করবেন তখন থেকেই সব সুন্দর, সব নতুন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সরকারি চাকরিজীবী পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স 40 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি যশোরের স্থানীয় বাসিন্দা। তিনি পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন এবং তিনি সরকারি চাকরিজীবী। আমাদের আজকের পাত্র তার জন্য একজন ধার্মিক পর্দানশীল পাত্রী চাইছে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে। পাত্রী অবশ্যই ধনী হলে ভালো হয় বা প্রবাসী পাত্রী হলে কিন্তু অগ্রাধিকার পাবে। বন্ধা পাত্রীগণ যারা প্রবাসী আছেন বা ধনী, তারাও কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, কিংবা যারা ঘর জামাই রাখতে চাচ্ছে তারাও কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রীর যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রী যদি চাকরি করতে চায় তবে তা গ্রহণযোগ্য হবে না, তবে ডাক্তার হলে সে বিষয়ে ভেবে দেখা হবে। সমস্ত জেলা বা বিভাগের পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তাই আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ নিচে দেওয়া যে ইমেল অ্যাড্রেসটি আছে এখানে আপনাদের সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার বায়োডাটাটি সরাসরি পাত্রের কাছে চলে যাবে। এই ছিল আমার আজকের পর্বটি। যারা এখনও matrimonial অ্যাপটি ব্যবহার করেননি, দ্রুত আপনাদের অ্যাপটি ব্যবহার করুন আর খুব সহজেই অল্প সময়ে নিজের পছন্দের জীবনসঙ্গীকে খুঁজে নিন, নিজের জীবনটিকে সুন্দর করে সাজিয়ে ফেলুন। জীবন সাজানোর কিংবা নতুন করে চিন্তা করার আসলে কিন্তু কোনো বয়স নেই। যখন থেকে শুরু করবেন তখন থেকেই সব সুন্দর, সব নতুন। ভালো থাকুন।